মমতা ব্যানার্জি একের পর এক প্রকল্প চালু করেছে। আমরা এর আগে দেখেছিলাম দুয়ারে সরকার চালু করেছিলেন, এটা এখন অতীত। এখন পাড়া আমাদের সমস্যা আমাদের চালু করেছেন। এতে মানুষের কতটা ভালো হবে বলে মনে হয় আপনার?
মানুষকে ভুল বুঝিয়ে ভুল পথে চালনা করা, মানুষকে মিসগাইড করে। এবং সমস্ত প্রকল্পের পেছনে অর্থনৈতিক পরিকাঠামোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমাদের অর্থনীতি, রাজ্য অর্থনীতি অভাবের তাড়নায় ভুগছে। 7 লক্ষ কোটি টাকা অলরেডি ঋণ, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, দুর্নীতি একেবারে চরম সীমায়, 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, আরো বাতিল হবে। স্বাস্থ্য পরিষেবা একেবারে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। হসপিটালে আপনারা যদি যান, হসপিটালের একেবারে জরাজীর্ণ অবস্থা। তা যদি স্বাস্থ্য সাথীর কথা বলুন, কোনো প্রাইভেট হসপিটাল স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে চিকিৎসা দিতে চায় না, মানুষ ভুগছে। শিক্ষা ব্যবস্থা পরিকাঠামো শেষ। একটা রাজ্যের পরিকাঠামোগত উন্নয়ন যদি না হয়, আপনি এই কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার ওই 500 টাকা 1000 টাকা দিয়ে আপনি রাজ্যের উন্নতি কি করতে পারবেন? পারবেন না। সমস্ত দিক থেকে একেবারে ডুবে গেছে। আর ওনার এই শ্রী করতে করতেই রাজ্যের অবস্থা বিশ্রী অলরেডি হয়ে গেছে। মানুষ নিঃশ্বাস নিতে পারছে না। অর্থনীতি এত খারাপ অবস্থা, শিল্প, কলকারখানা, কর্মসংস্থান সব শেষ হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। তো সেই জায়গায় ওনার কোনো পরিকল্পনা, তার পেছনে কোনো বড় কোনো লম্বা বা সুদূর প্রসারী কোনো প্ল্যানিং নাই, ওনার কোনো সুদূর প্রসারী প্ল্যানিং নেই। Every CM should have some vision and that has to be the long term vision. ওনার কোনো লং টার্ম ভিশন নেই। আমাদেরকে, এই রাজ্যবাসীকে একেবারে দারিদ্র সীমার নিচে যতটা নিচে নামানো যায় উনি সেটাই চেষ্টা করছে। কারণ ওনার বিচার এতটাই খারাপ, সেটা ওনার কথাবার্তায় আপনারা সকলে জানেন এবং আমাদের রাজ্যের যুব সমাজ কিন্তু জেনে গেছে। যখন বলছে কর্মসংস্থান নিয়ে, চাকরি নিয়ে আমরা কি করব, ওনার মুখ থেকে কি কি বেরোচ্ছে? উনি বলছে চপের দোকান দেবেন, চায়ের দোকান দেবেন, ঘুগনির দোকান দেবেন। একটা যুবক যে মাস্টার ডিগ্রি করেছে বা এমএসসি করেছে বা ম্যাথামেটিক্সে বিএসসি করেছে বা বিএ অনার্স করেছে, তাকে উনি এই সাজেশন দিচ্ছে যে ঘুগনির দোকান দেবে, চায়ের দোকান দেবে, কাশ ফুল দিয়ে বালিশ বানিয়ে তার দোকান দেবে। This is the vision. উনি রাজ্যটাকে এটাই করতে চাইছে, উনি এটাই বানাতে চাইছে এবং খুব মাইক্রো লেভেলে, খুব সূক্ষ্মভাবে উনি মানুষকে কিভাবে, যুব সমাজকে কিভাবে বোকা বানাচ্ছে দেখুন, খুব স্ট্র্যাটেজিক্যালি এটা করছে। কেমন? শিল্প কলকারখানা নিয়ে ওনার কোনো চিন্তা নেই, ল্যান্ড অ্যাকুইজিশনের কোনো পলিসি বা প্ল্যানিং নাই, শিল্প কারখানা এখানে তৈরি করার জন্য যে ন্যূনতম যে প্রয়াস, সেই কোনো প্রয়াস নেই। কল্যাণীতেই প্রায় 200-র উপরে ইন্ডাস্ট্রি বন্ধ। কোনোদিন আপনি শুনেছেন এই সমস্ত ইন্ডাস্ট্রিকে রিভ্যাম্প করার জন্য বা এটাকে রিনোভেট করার জন্য বা এটাকে রিস্টার্ট করার জন্য কোনো প্ল্যানিং, কোনো স্ট্র্যাটেজি উনি নিয়েছে? নেভার। কারণ উনি জানে যদি ইকোনমিক পলিসি যদি ডেভেলপ করে, বাচ্চারা কাজ পাবে, যুবকরা যুবতীরা কাজ পাবে, তাহলে তার ঝান্ডা ধরবে না, তার সিন্ডিকেটের সাথে ইনভলভ হবে না, তার ক্রিমিনালিটির সাথে ইনভলভ হবে না। সেই জন্যে ইচ্ছে করে এটাকে করে রেখেছে। আর তাদের সেই হতাশাটা যাতে তারা নিজেরা বুঝতে না পারে, তার জন্য উনি কি করছে, সমস্ত যত্রতত্র মদের লাইসেন্স, মদের দোকান করার সুযোগ করে দিয়েছে এবং তারা মদের দোকানে গিয়ে রাত্রিবেলা বাড়িতে মদ খাবে, মদ খেয়ে ডুবডুব করে গিলে ব্যাস তারা যে হতাশা এবং ডিপ্রেশনটাকে ভুলে রাখার চেষ্টা করবে। এবং দুর্নীতিবাজদের জন্য উনি চেষ্টা করছে যাতে যারা নাকি দুর্নীতি করে ঢুকেছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট, হাইকোর্টের জাজমেন্ট থাকা সত্ত্বেও ওদেরকে প্রোটেক্ট করার জন্য, ওদেরকে চাকরি দেওয়ার জন্য সমস্ত ধরনের প্রয়াস উনি করে যাচ্ছে। সেটা সর্বজন পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণ কিন্তু দেখছে যে উনি দুর্নীতিবাজদের সাথে আছে। যারা চাকরি, যারা নাকি স্বচ্ছতার সাথে পেয়েছে তাদের সাথে উনি নেই, যারা নাকি দুর্নীতি করে পেয়েছে তাদের সাথে উনি আছে। তাদের জন্য না সমস্ত দরদ এবং যে নিউমারিক যে পোস্ট নিয়ে সেগুলো করার জন্য ক্যাবিনেট মিটিং বসিয়েছে। তো যে মিনিস্টার, যে সিএম, সে চায় তার রাজ্যকে একেবারে এই ধরনের একটা জায়গায় নিয়ে যেতে, তো তার যে পলিসিগুলো, এই যে সে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, just to make all the citizen of this Bengal beggar, nothing else. আমার রাজ্যের কোনো উন্নতি হবে না।